বন্ধুরা, এই দেখো আমাদের পাড়ার উমাদি, উমা বোন আর কি, আমার দিদি নয়, সবার দিদি, কিন্তু আমার বোন। এই যে লড়াকু মহিলা, লড়াকু বলতে যেটা বোঝায় আর কি, নিজে নিজে স্বাবলম্বী। এই দেখো এখন এটা কি ভাজছিস?
ডাল বড়া।
এটা ডাল বড়া। 10 টাকায় কটা?
20টা।
জোরে বল।
10 টাকা 20টা।
আর চপ কত করে?
5 টাকা।
চপ হচ্ছে 5 টাকা, একদম কম দাম।
45 টাকা আলু হলেও 5 টাকা চপের দাম।
আচ্ছা, এই হচ্ছে আমাদের লড়াকু ছোট বোন আর কি উমা। প্রতিদিন সন্ধ্যাবেলাতে বসে আর প্রচুর ভিড় হয়। সবাই দেখো এখন এসছে, আমিও চপ নিতেই এসছি। তো যাই হোক, ভালো লাগলো আর কি। সবাই যখন অনেকে চাকরি করে, অনেকে ব্যবসা করে, অনেকে যাই হোক, অনেকে অনেক কোম্পানিতে কাজ করে, কিন্তু কাজটাই বড় মেন হচ্ছে কাজটা, আর নিজে স্বাবলম্বী থাকা আর কি। তার ছেলে আছে, সবাই আছে, সে ঠিক আছে, কিন্তু সে নিজে স্বাবলম্বী আর কি। ওই জন্যে এইভাবে সে চপ, পকোড়া, বেগুনি, কুমড়ি সব ভাজে। টাটা।